আচ্ছা, আপনার ফোনে যে আপনি ব্যবহৃত বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, সেই বিকাশ অ্যাকাউন্টটি কার নামে রেজিস্টার করা রয়েছে আপনি জানেন যে আপনার ফ্যামিলি মেম্বারের ভেতরে যে কেউ একজন হবে, কিন্তু আপনি কিন্তু বলতে পারেন না। আপনি কাস্টমার কেয়ারে ফোন দিলেন, তারাও আপনাকে বলল না। আপনি কাস্টমার কেয়ারে সরাসরি চলে গেলেন, তারাও সেখানেও আপনাকে বলল না যে আপনার এই বিকাশ অ্যাকাউন্টটি অমুক ব্যক্তির নামে খোলা রয়েছে। তো আপনি ছোট্ট একটি পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনার এই বিকাশ অ্যাকাউন্টটি কার নামে রেজিস্টার করা রয়েছে সেটা কিন্তু আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। চলুন সেই প্রসেসটুকুই আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন, যা আপনার অনেক কাজে আসবে। এর জন্য সরাসরি প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন সেলফিন। তো সেলফিনে একটি রেজিস্ট্রেশন করতে হবে। এটি ইসলামী ব্যাংকের একটি মোবাইল ব্যাংকিং অ্যাপ্লিকেশন। রেজিস্ট্রেশন প্রক্রিয়া একদম সহজ। ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও দেওয়া আছে, আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। সো আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনারা লগ ইন করে নেবেন। সো এখানে প্রথমেই উপরেই দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। একটু নিচে দেখতে পাচ্ছেন বিকাশ একটা সেকশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়ার একটা অপশন রয়েছে। সো আপনি যে নাম্বারটা চেক করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে টাইপ করে দেবেন। তো এবার জাস্ট আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন মোসাম্মদ আদরি খাতুন। সো এই নাম্বারের আন্ডারে এই মোসাম্মদ আদরি খাতুন নামের একজনের কিন্তু বিকাশ অ্যাকাউন্ট রয়েছে। সো এইভাবে আপনারা চেক করতে পারবেন। That's it.